Hello viewers, how are you all? Hope you all are fit and fine. Thank you very much. This is Abdur Razzak in front of you. I'm an assistant teacher, Sweetkathi SESDP Model High School, Banaripara, Barishal. At present, I am going to recite this poem. আবৃত্তি করছি ইসলামী রেনেসাঁর কবি ফররুখ আহমেদের পাঞ্জেরী। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে আমি তার টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। একে ঘন সিয়া জিন্দিগানির বাব তুলে মারসিয়া বেটুকু দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। বন্দরে বসে যাত্রীরা দিন গুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় মোদের জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে, তকদিরে নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোথায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে। তুমি মাস তুলে আমি তার টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। শুধু গাফলাতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়েছি তুলে। আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সবাই অস্ত গিয়েছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটিয়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠেছে আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ওকে বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাজি রায় বাজি মৃত্যুর জয়বেরি।
পাঞ্জেরি, জাগো বন্দরে কৈফয়েতের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি। পাঞ্জেরি। ধন্যবাদ।